গরমের মধ্যে স্বস্তির খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিনে ভিজবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের একাধিক জেলা। উপকূল ও পশ্চিমের কিছু জেলায় বৃষ্টি হবে, তবে ভারী বৃষ্টি হবে না। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এক ঝটকায় কমবে তাপমাত্রাও। মার্চ থেকে ঊর্ধ্বমুখী দক্ষিণবঙ্গে তাপমাত্রা। এপ্রিলেও অস্বস্তিকর আবহাওয়া বজায় রয়েছে। এমতো অবস্থায় স্বস্তির বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। সোমবার থেকে আগামী শনিবার অবধি দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে আজ থেকে আগামী বৃহস্পতিবার অবধি ঝড় বৃষ্টির জন্য আলাদা সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে সঙ্গে দোসর হতে পারে ঝড়ো হাওয়া। আগামীকাল পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদে সতর্কতা রয়েছে। এরপর বুধ ও বৃহস্পতিতেও একাধিক জেলায় সতর্কতা রয়েছে। আজ থেকে বৃষ্টিপাতের পূর্বাভাস থাকলেও আগামী দুদিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা মোটামুটি একই থাকবে, কোনো হেরফের হবে না। তবে এরপর থেকে আস্তে আস্তে পারদ নিম্নমুখী হতে পারে বলবে পূর্বাভাস। পরের 3 দিনে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে বলে জানানো হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও সপ্তাহ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটি জেলাতেই বজ্রপাতের সঙ্গে হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে, দোসর হতে পারে ঝড়ো হাওয়া। তবে আজ ও আগামীকাল উত্তরের 8টি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই জন্য জারি করা হয়েছে সতর্কতা। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের তাপমাত্রাও কমবে বলে জানিয়েছে হাওয়া অফিস। সব মিলিয়ে গ্রীষ্মের আগেই দাবদাহের পরিস্থিতি দক্ষিণবঙ্গে। মার্চ থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী, এপ্রিলও সেই ধারা বজায় রয়েছে। এই আবহে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর থেকে দক্ষিণ গোটা রাজ্য জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর ফলে অস্বস্তিকর ভ্যাবসা গরম থেকে স্বস্তি মিলবে বলে আশা করা হচ্ছে। এদিকে বাংলাদেশে সংস্থাটি জানায়, ঢাকা, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, মৌলভীবাজার, রাঙামাটি, ফেনী, যশোর ও চুয়াডাঙ্গা জেলাসমূহের ওপর দিয়ে মৃদু তাপ প্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।